তোমরা সবাই ভালো আছো। বর্তমানে আমরা ভালো নেই,
এ বেটা আয় পড়তে যা।
ইয়া রনিদার হাতটা যেরকম শক্ত না, রনিদার হাত যেরকম শক্ত, এরকম আমাদের ক্লাসে একটা
চ দা
আমাদের
আইডি চ্যাংড়া আছে, প্রতাপ নাম,
চ।
মন মানান্ন
হাত
কোথায় যাবো?
চলছে বাড়িতে,
দিয়ে একেবারে।
না
তো ঠিক মতন আমরা ভিডিও করতে পারছি না।
এখানটা যেটুকু আছে ওইটুকু লাগবে,
মানে যেসব ভিডিও করতে চাই সেসব ভিডিও করতে পারছি না আমরা,
এই কাটাটা করে দাও, এটা মাঝখান দিয়ে কাটবে।
নিজেকে খুব খারাপ লাগছে,
এটা মাঝখান দিয়ে কাটবে না, কাটবে না এটা দিয়ে, এটাতে কাটবে না। আবে এটা না, তোর ওই যে হ্যাঁ বড় কাটবে না।
নিজেকে খুব মানে কি বলবো তোমাদের, বিরক্ত বোধ মনে হচ্ছে নিজেকে নিজেই, যে আমার এই চ্যানেলটা গত এক বছর ধরে আমি পরিশ্রম করে যে জায়গাটা নিয়ে এসেছি সে জায়গাটায় আমি আর যেতে পারছি না।
আরে তো একটা মাকুক কাটে না।
মানে সব কিছু যেন একটা তাসের ঘরের মতন সব ভেঙে চুরে যাচ্ছে। স্বপ্ন যেমন মানুষ দেখে, স্বপ্ন সত্যি করে, কিন্তু তাসের ঘর যেমন ভেঙে চুরে যায়, ঠিক সেই রকম অবস্থা আমার। অনেক আশা নিয়ে, স্বপ্ন নিয়ে এসেছিলাম যে প্ল্যাটফর্মে কাজ করবো একদিন, আমিও দশটা দশ একশো জনের মতন হয়ে দেখাবো। সেই আশা মুখে ছাই পড়ে যাচ্ছে। চেষ্টা করব আমি আমার চ্যানেলে একা একা এখন ভিডিও করার জন্যে। বন্ধুরা তোমরা পাশে থাকলেই হবে। তো আমাদের মতন ঘরে আর কি আছে, কি আশা করি, এতটুকুই তো আমাদের জীবনের। আমরা তো গরিব, আমাদের তো স্বপ্ন নিয়ে বেঁচে থাকা। দিন আনে দিন খাটা খাওয়া লোকের কি পরিশ্রম হতো, এটাই তো আশা করতে পারে যে দুমুঠো ভাত দুবেলা খেয়ে জীবনযাপন করা, এটাই আমাদের মতন ঘরে স্বাভাবিক। এই তো না যে আমি বামুন হয়ে চাঁদের গায়ে হাত দিব। তো কিছু কিছু লোকের স্বপ্ন থাকে, তো আমার তো এরকম স্বপ্ন নেই।
আমাদের তো সবসময় সময়ও হয় না লাইভে আসার। এই এখন এক্ষুনি বেরিয়ে যাব মণিমালার জন্যে। দুটো ভিডিও তো করলাম কোনো মতন। এখন গাড়িটা ঢুকাই মালগুলো উঠাই নি, নিয়ে টিয়ে বেরোবো। জীবনের তাও মানে কি আর বলবো, বলার মতন সে ভাষাটাই নেই আমার। কারোর দেখা যদি স্বপ্নও দেখো, সে স্বপ্নটা যদি ভেঙে যায় তাহলে কেমন মনে দুঃখ লাগে। মানে বিশ্বাস মানে এমন একটা জিনিস, মানুষের মন থেকে যদি একবার বিশ্বাস উঠে যায়, সে বিশ্বাসটা জোগানো যায় না আর। বিশ্বাসটা অর্জন করতে অনেক দিন টাইম লাগে, কিন্তু ভাঙতে একদিনও টাইম লাগে না। মানে সেই রকমই আমাদের। আগেকার লোক বলতো, কাকে বিশ্বাস করব? যাকে বিশ্বাস করলাম সেও রাত্রেবেলা নোংরামো করে, মানে এইরকম। তো গাইস, আমাদের ঘড়িতে চারটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে, অনেক ঘড়িতে চারটা বেজে গেছে। তো রাখছি, good bye, bye bye, tata. তো দোকানে জিনিসপত্র গোছাই, খুব খিদে পেয়েছে। মণিমালায় গিয়ে চা খাবো একটা, চা খেয়ে খিদেটাকে মিটাবো। ঠিক মতন কথা কইতে ইচ্ছা করছে না।